আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। সকাল থেকেই দেখো, এখন এই যে ঘুম থেকে উঠে আজকে দেরি হয়ে গেছে, দশটার কাছাকাছি বেজে গেছে। এখন যে চা বানাচ্ছি, ছেলের জন্য দুধ জাল দিয়ে নিয়েছি, বিস্কুটও দিয়ে দিয়েছি। আর এখনও ছেলে ঘুম থেকে উঠেনি, উঠলো মানে বিছনার থেকে উঠেনি, উঠবে মুখ টুক ধোয়াবো, তারপরে খাওয়াবো। চাটা বসিয়ে দিয়েছি। তো আশা করি পুরো ভিডিওটা দেখবে, তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, দেখতে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল, আর এই যে আলু দিয়ে ভেন্ডি ভাজা করব, সেটা রেডি করে নিয়েছি। আর এই যে এইগুলো সব গোছাবো এখন, তারপর সব গোছাবো। আর ওদিকে দেখো শুয়ে আছে গাড়ি নিয়ে। এইসব কাজগুলো করব, তারপরে যাবো ঝটপট করে স্নান করতে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ঘরটার গোছানো আমার হয়ে গিয়েছে, জামা কাপড় গুছিয়ে নিয়েছি। এদিকে আমার রান্না প্রায় হয়ে এসেছে, যে ডালটাও সম্বাদ দিয়ে দিয়েছি। শুধু যে আলু ভেন্ডিটা করবো, ভাত হয়ে গেছে। এখন মাঠটা গেলেন তো সুদীপ তো ওইদিকে খেলছে। এতক্ষণ আমার রান্না টান্না শেষ, এখন আর কি ঘর বাসনটা দিয়ে ঘরটা মুছে নেবো, তাহলেই আমার কাজ কমপ্লিট। চলে এসেছি, রান্না টান্না তো হয়ে গিয়েছিল সকালেই। এখন এই যে ডিমটা মামলেট করছি, করে ভাতটা খাবো। এর সাথে আর সারাদিন কোনো ভিডিও মানে সামনাসামনি ভিডিও করাই হয়নি আজকে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো যদি আজকে সারাদিনে ভিডিওটা করতে যাই অনেকটাই বড় হয়ে যাবে, সেই কারণে আর কিছু বলবো না। তো পরে যে এটা একটা রেসিপি শেয়ার করবো, সেই ভিডিওটা তোমরা দেখে নাও। একটা জিনিস শেয়ার হয়ে সুদীপ্তকে ওই মাথায় আর এইদিকে একটা মাথায় যে ও দোলনা দুলবে, এখন কিসে দিব বলো তো, ঘরে সেই নেই আমাদের, তো জানলার মধ্যে দিয়েছি কাপড় বেঁধে, এটা এটার ভিতরেও। এখান থেকে হাই করে দাও। আজকে বানাবো তাল, মানে বড়া বানাতে চেয়েছিলাম, কিন্তু বড়া বানাবো না, যাতে একটা তাল অনেক বেশি হবেও না, সেই কারণে দুধ দিয়ে জাল করব। তো এখন পুরোটা ছাড়িয়ে নিই, আর এটা করতে অনেকটাই সময় লাগবে, তো ছাড়িয়ে নিই। তো তালটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এখন একটু আর কি যে জল দিয়ে এইভাবে রেখে দিব, কিছুটা সময় ভিজবে, তারপরে কিন্তু করবো আমি, আগে করবো না, কারণ অনেকটা সময় লেগে যাবে না। এইভাবে জল দিয়ে ভিজুক, একটু ভিজুক, পরে করবো।
আবার পরে দেখাচ্ছি তোমাদের। তাহলে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এখন ঘষবো তাল। এটাই তো হলো সব থেকে কষ্টের কাজ। তো এক হাত দিয়ে তো ভিডিও করতে আর ঘষতে পারবো না, তো তোমাদের ঘষে টষে পরে একবারে দেখাবো, ঠিক আছে? তাল বের করে নিয়েছি, তিনটে বেরিয়েছে, বড় বড় একটা ছোট অবস্থা দেখো ঘরের, এটুক করতেই আমার। এটা এখন দুধ দিয়ে নারকেল থাকলে ভালো হতো, যেহেতু অভি নেই, নারকেল আনতে পারবে না, কারণ আজকে এক জায়গায় গেছে, তো আজ তো অনেকটাই রাত হবে। তো এইভাবে দুধ দিয়ে শুধু আমুল তাজা দিয়ে করবো, পরে একদিন অন্যদিন আনলে তখন আবার করবো নারকেল টারকেল দিয়ে। এটাকে জাল করে নেবো এখন দুধ টুধ দিয়ে, যে দুধ বলতে আমুল তাজা দিয়ে করবো। দুধটা জাল করে নিয়েছি, কি পড়েছে যে, আর এই যে দুধটা এখন এই যে এখানে আগে তালটা দিব, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দুধটা দেবো, দেখাচ্ছি পুরোটাই। তালটা প্রায় আমার জাল দেওয়া হয়ে গেছে, এখন দুধ দিয়ে দিব। চিনি দিব একটু পরে, তার দুধটা মিশিয়ে নিই, তারপরে দিচ্ছি চিনি। চিনিও দিয়ে নিয়েছি, মানে যে যেমন মিষ্টি খেতে ভালোবাসো তেমন চিনি দিয়ে নেবে। এখন বেশি করে জাল করে নামিয়ে নেব, ভালো করে একটু জাল করে নিই। জাল জাল দেওয়া কিন্তু আমার হয়ে গিয়েছে। কাজু দিয়েছি।